কথিত আছে, মাঘী পূর্ণিমার পূর্ণলগ্নের বিশেষ ক্ষণে মিলিত হয় ইচ্ছাধারী নাগ এবং নাগিন, এবং তাদের এই সঙ্গমে প্রকট হয় মহামূল্যবান নাগমণি, যার আকর্ষণে লোভে যুগ যুগ ধরে মানব সমাজ আকর্ষিত হয়েছে। প্রলোভনের বলি হয়েছে বহু সাপুড়ে, বহু তান্ত্রিক। তবু মানুষের লোভ ক্ষান্ত হয়নি, সে ছুটে গেছে নাগমণির মরীচিকার পিছনে। চলুন এমনই এক গল্প আজ আপনাদের শোনাই। বহু বছর আগে এক বিখ্যাত তান্ত্রিক ছিলেন মহাগুরু অঘোরনাথ। তার সমাধির পর সংঘের গুরু হন তার অন্যতম প্রিয় শিষ্য রুদ্রতাণ্ডব খ্যাত মহাতান্ত্রিক ভৈরনাথ। তারপর
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
भोले बम बम भोले बम बम भोले की मस्ती में हम बम भोले बम बम भोले बम बम भोले बम बम भोले की मस्ती में हम बम भोले बम बम।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले, हर हर महादेव महाकाल बम बोले, बम बोले, बम बोले, बम बोले, बम बम बोले, बम बम बोले, बम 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 बोले बम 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 बोले बोले।
অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন। আমি তন্ত্র সাধক ভৈরনাথ, একশো এক নরবলি দিয়ে দীর্ঘ তপস্যায় আজ আমি মহাশক্তিধর রুদ্রতাণ্ডব। মহাশক্তিশালী বিস্ময়কর আমার দৈবী ক্ষমতা, কিন্তু আরো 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 আমার ক্ষমতা চাই। ক্ষমতার চূড়ান্ত শিখরে বসে সারাটা পৃথিবী জুড়ে চলবে আমার আমার দৈবিক রাজ। আর আর তার জন্যে তার জন্যে আমার গুরুদেবের অসম্পূর্ণ কাজ আমার সম্পূর্ণ করতে হবে। সেই নাগমণি, হ্যাঁ, সেই সেই নাগমণি আমার চাই, চাই, চাই আমার এই হাতের মুঠোয় অলক নিরঞ্জন।
কিন্তু গুরুদেব, ইচ্ছাধারী নাগ নাগিনীর প্রবল বিষ আর মহাশক্তির কথা আমরা তো সবাই জানি। কিভাবে তাদের বন্দি করব আমরা গুরুদেব?
স্তব্ধ হও, স্তব্ধ হও মূর্খের দল। শোনো শোনো তোমরা, আজ মাঘী পূর্ণিমার সেই মাহেন্দ্রক্ষণ, যখন নাগ আর নাগিন সঙ্গমে মিলিত হবে, প্রকট হবে, প্রকট হবে সেই নাগমণি, আর নাগমণির প্রকটে হবে তারা শক্তিহীন।
গুরুদেব।
ঠিক সেই সময়, ঠিক সেই সময় আমি বন্দি করব তাদের। আর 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 আমার বীণের মন্ত্রকৃত ধ্বনি তাদের একদম নিষ্ক্রিয় করে দেবে। যাও যাও, প্রস্তুত হও, যাও, অলক নিরঞ্জন।
প্রণাম গুরুদেব, আপনার আজ্ঞায় শিরোধার্য রইল গুরুদেব।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়। মধুমালতী ডাকে আয়, মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো। ফুল রেণু মধু কে ঝরালো, কে ঝরালো, জানি জানি কি মোর হিয়া, জানি জানি কি মোর হিয়া, রাঙালো রাঙা কামনায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনি খেলায় মধুমালতী ডাকে আয়।
কে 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 ওখানে? বেরিয়ে আসুন, না হলে কিন্তু আমি।
আরে আমি আমি
ও তুমি? খুব ভয় পেয়েছিলাম।
কিসের ভয়?
মনে নেই তোমার? ঠিক আগের বছর এই দিন অঘোরনাথ তান্ত্রিক আমাদের প্রায় বন্দি করে ফেলেছিল নাগমণির লোভে। কোন রকমে আমরা পালিয়েছিলাম।
কিন্তু তান্ত্রিককে তো আমরা শেষ করে দিয়েছি, তাহলে কিসের ভয়?
ভুলে যেও না, ওর বংশধরগুলো কিন্তু এখনো বেঁচে আছে।
আহ, ছাড়ো তো সব কথা, আর কিচ্ছু হবে না। দেখো তোমার জন্য আমি কি এনেছি।
কই কই দেখি।
না, আগে চোখ বন্ধ করো, এবার দেখো।
পায়েল, খুব সুন্দর, আমি এক্ষুনি পরছি।
শুধু বললে কিন্তু হবে না, আজ আমি ডাফলি বাজাবো আর তুমি নাচবে। আমাদের আকাশে ওই চাঁদনি রাতের মুখ জোছনায়।
সত্যি?
डफली डफली बजा, डफली वाले, डफली बजा। मैं नाचूं तू नचा। डफली वाले, डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं। मैं नाचूं तू नचा। डफली वाले, डफली वाले। तेरे बिन मैं क्या बिन हम अकेले, दोनों के मन से मन के मिलन से लगते हैं। तेरे बिन मैं क्या, मेरे बिन तू क्या, एक दूजे दोनों के मन से मन के मिलन से लगते हैं सरगम के मेले। तोड़ी के जोड़ी तू रखे के छोड़ी, ये दिल किया तेरे हवाले। डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं। मैं नाचूं तू नचा, डफली वाले डफली।
ও কিসের শব্দ? ও ও কার অট্টহাসি? তবে কি তবে কি আবার?
তুমি ঠিক ভেবেছিলে, আবার বিপদ হয়েছে। তান্ত্রিকরা আবার আক্রমণ করেছে নাগমণির লোভে।
কি হবে, কি হবে এখন?
কিচ্ছু হবে না।
বিনের শব্দে আমার মাথা ঝিমঝিম করছে, শরীর অবশ হয়ে আসছে।
শোনো শোনো, তুমি পালাও, পালাও এখান থেকে।
আর আর তুমি?
আমার উপর ভরসা রাখো, তুমি যাও,
কিন্তু কিন্তু তোমাকে ছেড়ে
তুমি যাও, সময় খুব কম, আমার দিব্যি।
না না না।
তুমি যাও, যাও এখান থেকে।
কোথায় পালাবে এবার? কোথায় পালাবে ইচ্ছাধারী নাগ নাগিন? কোথায় পালাবে? তোমরা আমার মায়া জালে এখন বন্দি, বন্দি। দেখি তোমাদের কত বিষের জোর। আলাক নিরঞ্জন, আলাক নিরঞ্জন। নাগিন কোথায়? কোথায় নাগিন? কোথায় নাগিন? কোথায় তোমরা মূর্খের দল? নাগিন পালালো, নাগিন পালালো, কোথায় পালালো নাগিন? ধরো ধরো, বন্দি করো ওকে, বন্দি করো।
প্রণাম গুরুদেব, আপনার আজ্ঞাই শিরোধার্য রইল গুরুদেব।
যাও। আর নাগরাজ, দাও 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 আমার নাগমণি দাও, আমার নাগমণি দাও। অলক নিরঞ্জন।
না, কিছুতেই না। আমার জীবন থাকতে এই মণি আমি তোকে দেব না। ধূর্ত তান্ত্রিক, লোভী তান্ত্রিক।
চমৎকার চমৎকার। তবে দে, তবে দে, তোর প্রাণটাই আমায় দে, তোর প্রাণটাই আমায় দে, দে দে দে, তোর প্রাণটাই আমায় দে। অলক নিরঞ্জন। এই তো, এই তো আমার সেই নাগমণি, আমার হাতের মুঠোয়। আমি পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি গুরুদেব, আমি আমি পেয়েছি, আমি পেয়েছি। অলক নিরঞ্জন।
চোখ খোলো, চোখ খোলো, এই দেখো, এই দেখো আমি এসেছি।
শোনো, আমি রক্ষা করতে পারিনি ওই নাগমণি। তুমি যে করে পারো ওই লোভী তান্ত্রিকের কাছ থেকে এই নাগমণিকে কিন্তু তুমি রক্ষা করবে। আমায় তুমি, আমায় তুমি কথা দাও, আমায় তুমি কথা দাও।
আমি মহানাগিন, তোমার রক্তে শপথ নিলাম, আমি উদ্ধার করবই আমাদের নাগ নাগিন। শুধু আমাকে ছেড়ে যেও না তুমি, তুমি যেও না। না, এ হতে পারে না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না।
जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यही। एक जान है भले दो बदन हो जुदा, मेरे हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो। मेरी दुआओं से आती है बस ये सदा, मेरे हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो। मेरी दुआओं से आती है बस ये सदा, मेरे हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा।
সেদিনের সেই রক্তিম লগ্নে নাগের রক্তে যে শপথ নিয়েছিল নাগিনী, তার শয়নে স্বপনে অস্থির করে তোলে তাকে। সে সুযোগের সন্ধানে থাকে। আজ তান্ত্রিক ভৈরনাথের জন্ম মহোৎসব, সারা শঙ্খ পরিপূর্ণ ভক্তজনে। ঠিক এমন সময়।
জয় তন্ত্র সাধক ভৈরবনাথের জয়, জয়, জয় তন্ত্র সাধক ভৈরবনাথের জয়, জয়, জয় তন্ত্র গুরু ভৈরবনাথের জয়, জয়।
होठों में ऐसी बात, होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। हाँ रे हाँ, बात जिसमें प्यार तो है जहर भी है। हाय, होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई।
रात काली नागिन सी हुई है जवां, अरे हाँ, हाय दैया किसको डसेगा ये समा, हाय दैया किसको डसेगा ये समा। जो देखो पीछे मुड़ के, पग में पायल तड़पे, आगे चलूं तो धड़कती है सारी अंगड़ाई। होठों में हाय, होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। ऐसे मेरा ज्वाला सा तन लहराए, ऐसे मेरा ज्वाला सा तन लहराए, अरे हाँ, लट कहीं जाए घूंघट कहीं जाए, हाँ लट कहीं जाए घूंघट कहीं जाए, अरे अब झुमका टूटे कि मेरी बिंदिया छूटे, अब तो बन के कयामत लेती हूँ अंगड़ाई। होठों में हाय, होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। अरे हाँ, बात जिसमें प्यार तो है जहर भी है, हाय होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए की बात तो दुहाई है दुहाई।
অলক নিরঞ্জন, সুন্দর, অতি সুন্দর। তোমার এই বন্দনা গানে আমি মুগ্ধ। আজ আমি সবাইকে উপহার দিয়েছি। বলো, বলো দেবী, কি উপহার চাও তুমি?
যা চাইবো তা কি আপনি দিতে পারবেন?
আমি রুদ্রতাণ্ডব মহাশক্তিধর তান্ত্রিক ভৈরনাথ।
মূর্খ নারী, আমার ক্ষমতা সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
আপনি তবে সবার মাঝে আমায় প্রতিশ্রুতি দিলেন, আমি যা চাইবো আপনি তাই দেবেন।
অলক নিরঞ্জন,
মহাগুরু ভৈরনাথ আমি। আমি তোমায় প্রতিশ্রুতি দিলাম, আমি তোমায় প্রতিশ্রুতি দিলাম, তুমি যা চাইবে
আমি তাই দেব তোমায়।
বলো, বলো নারী,
কি তোমার প্রার্থনা? অর্থ, সম্পদ, অলংকার, কি চাই বলো, তোমার কি চাই?
নাগমণি।
কি, কি, কি চাইছো তুমি?
নাগমণি ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন আমার নাগমণি।
কে, কে তুমি? কে বলো, বলো কে তুমি? কে তুমি?
मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं नागन तू सपेरा, मैं नागन तू सपेरा। मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं नागन तू सपेरा, मैं नागन तू सपेरा। जन्म जन्म से तेरा मेरा है, रब्बा है। मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं नागन तू सपेरा, मैं नागन तू सपेरा। आज का बदला मैं बस लूंगी, छेड़ना मुझको मैं डस लूंगी। आज का बदला मैं बस लूंगी, मैं डस लूंगी। जंतर मंतर जादू टोने, ये तो मेरे खेल खिलौने, मुझ पर चलेगा ना जोर तेरा। मैं।
मैं नागन, मैं तेरी दुश्मन, दुश्मन तू मेरा, मैं नागन, मैं नागन तू सपेरा।
बाहों में तेरी आके लगा तक है ते ही खत्म तक है दिल को सी तुझ में है वो।
को चाहूंगा मैं फिर भी तुमको चाहूंगा, मैं फिर भी तुमको चाहूंगा। इस चाहत।